আসসালামু আলাইকুম, আমি Dr. Mominur Rahman. আজকের হেলথ টিপস: বন্ধ্যাত্ব একটি সমাধানযোগ্য সমস্যা। বন্ধ্যাত্ব একটি জটিল সমস্যা যা নারী বা পুরুষ উভয়ের কারণে হতে পারে। এটি একটি দম্পতির সন্তান না হওয়ার একটি সাধারণ কারণ। তবে বন্ধ্যাত্ব একটি সমাধানযোগ্য সমস্যা। সঠিক পরীক্ষা ও চিকিৎসার মাধ্যমে বন্ধ্যাত্বকে জয় করা সম্ভব। নারীর কারণে বন্ধ্যাত্ব হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, অর্থাৎ ওভারিতে একাধিক সিস্ট তৈরি হওয়া, এন্ডোমেট্রিওসিস, ইউটেরাসের আস্তরণ অন্য জায়গায় বৃদ্ধি পাওয়া, ফ্যালোপিয়ান টিউব বন্ধ হওয়া, অর্থাৎ ডিম্ব ও শুক্রাণুর মিলনে বাধা, ইউটেরাইন ফাইব্রয়েড, ইউটেরাসে পেশির গুটি, হরমোনের ভারসাম্যহীনতা, প্রজনন হরমোনের অস্বাভাবিকতা, বয়স পঁয়ত্রিশ বছরের বেশি, প্রজনন ক্ষমতা কমে যাওয়া। পুরুষের কারণে বন্ধ্যাত্ব হচ্ছে শুক্রাণুর সংখ্যা কম হওয়া, শুক্রাণুর গতি কম হওয়া, শুক্রাণুর আকৃতি অস্বাভাবিক হওয়া, ভ্যারিকোসেল, টেস্টিসের শিরা ফুলে যাওয়া, হরমোনের ভারসাম্যহীনতা, প্রজনন হরমোনের অস্বাভাবিকতা, বয়স চল্লিশ বছরের বেশি, প্রজনন ক্ষমতা কমে যাওয়া। পরীক্ষা ও চিকিৎসা: নারীর জন্য আল্ট্রাসাউন্ড, হরমোন পরীক্ষা, ল্যাপারোস্কোপি। পুরুষের জন্য শুক্রাণু পরীক্ষা, হরমোন পরীক্ষা, আল্ট্রাসাউন্ড। চিকিৎসা: hormone therapy, surgery, in vitro fertilization বা আইভিএফ। মনে রাখবেন, বন্ধ্যাত্ব একটি সমাধানযোগ্য সমস্যা। ডাক্তারের পরামর্শ নিন, বন্ধ্যাত্বকে জয় করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনার ছোট একটি প্রতিক্রিয়া আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। এটি সাধারণ স্বাস্থ্য শিক্ষামূলক তথ্য, ব্যক্তিগত চিকিৎসার বিকল্প নয়। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন।